আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা থেকে আমি আপনাদের সাথে আছি আলভি। আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা সেই সুরা মসজিদ। কথিত আছে নাকি জিনদের হাতে একদিনের মধ্যে তৈরি হয়েছিল এই মসজিদটি। তো আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমরা এই সুরা মসজিদের আসল রহস্য জানবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সুরা মসজিদ দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার এক প্রাচীন নিদর্শন। এই মসজিদটি প্রায় সাড়ে পাঁচশো বছর আগে নির্মিত হয়েছে। তবে এই মসজিদের নির্মাণকাল নিয়ে সবার মধ্যে রয়ে গেছে এক অজানা রহস্য। অনেকে এই মসজিদটিকে সৌরভ মসজিদ হিসাবে ডেকে থাকেন, আবার অনেকেই বলেন সুরা মসজিদ, আবার অনেকের কাছে শাহ সুজা মসজিদ নামেও পরিচিত। শত শত বছর আগে জিনেরা নাকি এক রাতে এই মসজিদটি নির্মাণ করে বলে অনেকেই বিশ্বাস করেন। আবার এই মসজিদকে আসমানি বা গায়েবী মসজিদও বলা হয়, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে তৈরি হওয়া মসজিদ। পোড়ামাটির যে কারুকাজগুলো কারুকাজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এন্ড এই পাশেও আছে, সম্পূর্ণ দেওয়ালটা কিন্তু কারুকাজ করা আছে খুব সুন্দরভাবে পোড়ামাটির কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে একটু আসেন, আসলে মসজিদটা খুবই সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর এদিকে একটু আসেন, এই দেওয়ালের দেওয়ালের কারুকাজগুলো দেখুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পোড়ামাটির উপরে যে এত সুন্দর নকশা কারুকাজ আমাদের মসজিদের উপরে, এটা কিন্তু খুবই সুন্দর। এবং এদিকেও দেখেন সম্পূর্ণ দেওয়াল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পোড়ামাটির কারুকাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই। আর কথিত আছে যে এটা নাকি একদিনের মধ্যে জিনদের হাতে তৈরি করা হয়েছে। আচ্ছা, এই সুরা মসজিদটা এটার হচ্ছে কথিত আছে যে গ্রাম্য ভাষায় কথিত আছে যে এটা নাকি জিনদের হাতে তৈরি করা হয়েছে, এমন কি কোনো আহ এটা কি সত্য না আসলে মিথ্যা, এটা কোনো গুজব?
না, ওর সঠিক এটা আমরা জানি না, যা জানি না তা নিয়ে আলোচনা করতে চাই না, বুঝলেন?
মানে সঠিক এখনো জানা যায়নি, কিন্তু গ্রাম্য ভাষায় কথিত আছে এটা নাকি একদিনের মধ্যে তৈরি করা হয়েছে।
না না, হুম, বলে বলে মানুষ বলে।
এই তো, তাই তো মানুষ বলে এটা একদিনের মধ্যে জিনেদের হাতে তৈরি করা হয়েছে। এই মসজিদটা কি তৈরি করা কেউ দেখছে বা এমন কিছু কেউ দেখেন এই মসজিদ তৈরি করা?
না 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 না, দেখিনি।
জাস্ট এটাতে আপনার নামাজ নামাজ তো পড়ে সবাই, সবাই
হুম, সবাই পাঁচ ওয়াক্ত জুম্মার নামাজ সব হয়।
সব নামাজই হয়।
হুম, সব নামাজ হয়।
এই মসজিদটা হচ্ছে গাইস সুলতানি আমলের সেই মসজিদ, যেটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় সুরা মসজিদ নামে পরিচিত। আমি ইনার সঙ্গে কথা বললাম, আপনারা তো ইনি তো বললো যে এটা কোনো জিনদের হাতে আদৌ তৈরি করা হয়েছে কিনা এমন কোনো কথা নাই। আর গ্রাম্য ভাষায় লোকজনেরা বলে নাকি এটা একদিনের মধ্যে জিনদের হাতে তৈরি করা হয়েছে। আপনারা তো হুজুরের থেকে জানলেন যে এটা কোনো এমন কোনো কথা নাই, আর এটা গ্রাম্য ভাষা থেকে প্রচলিত হয়ে গেছে যে এটা জিনদের হাতে তৈরি করা মসজিদ। এটা কি আদৌ জিনদের হাতে তৈরি করা মসজিদ নাকি কোনো গল্পগুচ্ছ? আপনারা কেউ সঠিক তথ্য জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গ্রামবাসীদের থেকে আমি আরও জানতে পারি মসজিদের এই পাশের বড় পুকুরটি নাকি এক রাতের মধ্যে খনন করা হয়েছিল। কিন্তু বন্ধুরা, কিভাবে সম্ভব এক রাতের মধ্যেই এত বড় একটি পুকুর খনন করে ফেলা?
বন্ধুরা, এই মসজিদটি সম্পর্কে জানার অধিক আগ্রহ আমারও ছিল, তাই তো আজকে স্থানীয় হুজুরদের মুখ থেকে সবকিছু জেনে নিলাম। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আমার ভিডিওতে তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই সূরা মসজিদ মানে একদিনে জিনাদের হাতে তৈরি এই মসজিদের আসল রহস্য কি। আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।